কমপ্লিট নেওয়া। শ্বশুরবাড়ি থেকে আসলে?
শ্বশুর বাড়ি থেকে আসলাম। আমার সে পুরোনো শ্বশুর বাড়ি, আজ থেকে আরো 4 বছর আগে শ্বশুর বাড়ি।
Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো এখন এই সন্ধ্যাবেলা যাচ্ছি হচ্ছে আমি বাড়িতে। তো মা ফোন করে ডাকলো যে মা রান্না টান্না করেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো যে কি কি করি গিয়ে, আর আমি হয়তো ওখানে থাকবো আজকে। তো আজকে বলতে 5-6 দিন থাকতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন কিন্তু আমরা চলে এসেছি মিষ্টি নিতে। তো সবার প্রথমে রাজের মন মতো করে এদিকে মিষ্টি নিচ্ছে শাশুড়ি মায়ের জন্য। এবার তোমরা ভাবতে পারো যে আমরা তো অষ্টমঙ্গলায় গেলাম না। ব্যাপারটা হচ্ছে যারা আমার দিদির ব্লগটা দেখেছো তারা আশা করি জানো যে অষ্টমঙ্গলায় যাওয়ার জন্য পুরো বাজার টাজার সব কিছুই করা হয়ে গেছিলো, আর আমরা ভেবেছিলাম যাব, কিন্তু কোনো এক কারণে যাওয়া হয়নি, সেসব বাদ দিলাম। বাজার টাজারই তো করা ছিল, তাই মা বলছিল যে আজকে আয়, আজকে রান্না করছি, মাংস টাংস সব ফ্রিজেই রয়েছে। তো তার কারণে মা আজকে ডাকলো যে আয় খাওয়া দাওয়া করে যা রাত্রেবেলা। তার কারণে কিন্তু আমি আর রাত যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে বাড়িতে। আর এদিকে দেখতে পাচ্ছ যে আমি কত কিছু নিয়ে নিচ্ছি, মিষ্টি, দই, আরও অনেক কিছু। আর আমি কিন্তু বাড়ির একদমই কাছে থাকি, বাইকে করে গেলে কিন্তু মাত্র লাগবে 2 মিনিট, তাও ঠিক করে না, এত কাছেই আমি থাকি। আর আমার মা কিন্তু ভীষণই মিষ্টি খেতে ভালোবাসে, যার কারণে কিন্তু মায়ের জন্য এদিকে বড় বড় রসগোল্লা নিয়ে নিয়েছি। আর আমি ভাবলাম যে চলো 3টে নিমকি নেওয়া যাক, আমার জন্য, ভাইয়ের জন্য আর বোনের জন্য। তো তার জন্য কিন্তু এদিক থেকে আমি 3টে নিমকি নিয়ে নেব।
ভেবেছিলাম লাড্ডু নেবো, কিন্তু মত চেঞ্জ হয়ে গেল। তিনটে নিমকি নিয়ে নাও, তিনটে।
তিনটে নিমকি তুমি কে কে খাবে?
আমি, ভাই, বোন।
লট চমচম কি?
তা হচ্ছে আমার নিমকি। আচ্ছা, কমপ্লিট নেওয়া। তো এখন নিচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো রাজই সব নিচ্ছে মন থেকে, বাবা আমার বলা লাগছে না, জামাই হয়ে গেছে না এখন বুঝতে পারছি সবকিছু। ওর হাসিটা দেখাচ্ছি, বাবা কি হাসি। তো এদিকে সবকিছু নিয়েছি, মিষ্টি টিষ্টি, আর এদিকে মিষ্টি টিষ্টি, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে। আর মার আজকে সেই ইয়ে মিষ্টি এত ভালোবাসে খেতে, সে খুশি হবে আমার মা। যতই দিই আমার মার মিষ্টি সব থেকে ফেভারিট, আমার দাদুরও সেম। নাও, তো ওদিকে দিয়ে দিয়েছে।
আমি চপ খেতে চাইলাম, আমাকে খাওয়ালো না চপ।
চপের পাশের দোকান।
আমি ওই দোকান থেকে খাবো না, আমি কলেজের ওখান থেকেই খাবো।
কেন? এখন কি গাড়ি আবার কলেজের ওখানে নিতে হবে?
না, নিতে হবে না, চলো চলে এসছি গাইস, চলো চলো চলো। আসো রাজ, আমাদের বাড়ির নতুন জামাই, আসো। মানিক কই? মানিক পড়তে গেছে, মানিক পড়তে গেছে। ওরে বাবা, মাংস বাবিনা এসেছিল? মাংস ফ্রাইড রাইস মিক্সড হবে, এখনো হয়নি, ঠিক আছে। ভাতটা রান্না হয়েছে। আমায় নাও, এই প্রথমবার রাজ মনে হয় তোমার জন্য কেনাকাটি করেছে। নাও,
ঠিক আছে, রাখি দে। মানতে ধর, মানতে ধর,
ফ্রিজে রাখি দে। আস্তে আস্তে আমি খাওয়া শুরু করে দিয়েছি, তাই একটু পরে আসা উচিত ছিল আমাদের, বলো। চলো চপ খেয়ে আসি।
হুম।
মানিক আসলে বুঝতে, মানিক পড়তে গেছে।
ঠিক আছে, আর দেবো।
এদিকে রাজকে আমি দিচ্ছি কোল্ড ড্রিঙ্কস, আর মান্তু দিচ্ছে রাজকে ইয়ে কি যেন বলে, ভাত খাওয়ার পরে আর একটু দিতে দাও মিষ্টি, লট চমচমগুলো দে, ওই মিষ্টিগুলো দিস না। নাও। দেখো তোমার শালি কত সুন্দর সাজাচ্ছে। বিয়ের পর প্রথম আসলাম আমরা এই বাড়ি, তাই তো?
হুম।
মা রান্না করছে এদিকে, ঝড় বৃষ্টি আসবে, রাজ চাচ্ছে আমি 5-6 দিন থেকে যাই, তাই তো রাজ? কথা বলো, চুপ কেন?
হুম।
কথা বলো। দিয়ে দিয়েছে রাজকে মিষ্টি, জামাই আদর। গাইস পরে একদিন আবার আসবো, ভালোভাবে রান্না টান্না করে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এখন আমার মা একা একা যা পাচ্ছে এটাই অনেক। তো রাত আমি এখানে 5-6 দিন থেকে যাই, ঠিক আছে? ও মাত্র 4-5 দিন বিয়ে হয়েছে, তাই আমাকে নিতে পারছে না, কারণ আমি নাকি ভীষণ ওকে জ্বালাই। তুমি কিছু বলো রাজ? লাভ ম্যারেজ করেছে বলছে।
আরে ভাই একদম প্যারার প্যারা। আমি ফোন দেখছি কেন, আমি এখানে গেলাম কেন?
ব্যাপারটা হচ্ছে আমি বলছি, ব্যাপারটা হচ্ছে সারাদিন আমাদের কোনো কাজ থাকে না, ঠিক আছে? খাওয়া দাওয়া আর হচ্ছে ঘুমানো, কোনো কাজ নেই। এবার ও সারাদিন ফোন দেখে আমার রাগ লাগে যে সারাদিন কে ফোন দেখে ভাই, একটু গল্প করুক আমার সঙ্গে, একটু ঘুরতে নিয়ে যাক, সারাদিন ফোন ফোন।
তো তোমার জন্য আমি ভাবলাম বিয়ে করার পর ফ্রেন্ড সার্কেল সব বন্ধ করে দেবো। আমি দিছিও না, কোনো বন্ধুরে ফোন করি না, কোনো বন্ধুর সাথে বেরোই না, কোথাও ঘুরতে যাই, সব কিছু বাদ দিয়ে দিয়েছি।
তুমি যাও বন্ধুর কাছেই যাও না, আমার ইচ্ছা যে একটু গল্প করবে, একটু ঘুরতে নিয়ে যাবে,
আমি ঘরে বসে একটু ফোন চাচ্ছি, একটু ফোন দেখছি, তাতেও প্রবলেম।
একটু বিকালবেলা বলবে কই রেডি হোক চলো ঘুরে আসি, মন যে কি খুশি লাগবে গায়ে সেটা কোনোদিন আমি শুনিনি, ঠিক আছে?
হুম।
আর বললাম না, কষ্ট আমার।
না।
মা ওদিকে এখন ফ্রাইড রাইস মিক্সড করবে। আমাদের বাড়ির লাইট কম আপাতত, তাই তো মা?
এইখানে লাইটটা কাটিয়ে গেছে,
লাইটটা কেটে গেছে। ফ্রাইড রাইস মিক্সড করছে। মানে আজকে মেনুতে ফ্রাইড রাইস আর চিকেন কষা। কিন্তু মানিক কই? মানিককে নিয়ে আসো।
পড়তে গেছে।
রাজ, বিয়ের পর শ্বশুরবাড়ি কেমন লাগছে
কেমন লাগছে? ভালো লাগছে।
বলো? 4 বছর আগে শ্বশুরবাড়ি উদ্বোধন হয়ে গেছে, বলো।
সেটাই মনে হয় প্রথমবার এসেছি, মনে হচ্ছে আরো 3 বছর আগের থেকে বাড়িতে আছি।
বাপি দাদা এসছে, দাদা এসেছে, দেখা যাচ্ছে না। এদিকে ফ্রাইড রাইস রেডি, ওদিকে মা সব রেডি করছে, আর দাদা কথা বলছে রাজের সঙ্গে। যে ফ্রাইড রাইস দারুণ দেখতে লাগছে। আর এখানে আছে মাংস। মানিককে নিয়ে এলো রাজ, মানিক পড়তে গেছিল। আর গাইস এত খিদে পেয়েছে আমি খেতে বসে পড়েছি রাজকে ছাড়াই। সরি রাজ। আমার বোন ওদিকে খেতে বসে পড়েছে।
দাদারা খেতে দে।
এখানে এসো
না, ওই ফ্যানের তলে বয়।
ওখানে তোরা বসে আসছি। সো গাইস এদিকে আমরা খেতে বসে পড়েছি, এই যে আমিও খাচ্ছি। আর এই দেখো কে, আমার ভাই। সো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, বাবার সঙ্গে একটু ভিডিও কলে কথা বলছে, এখন আমরা চলে যাবো। একটু হামি দিয়ে দাও। চলে গেলাম, টাটা। ঝড় উঠছে তাই তাড়াতাড়ি চলে যাচ্ছি, নাহলে আর একটু থাকতাম। ভীষণ ঝড় উঠবে এক্ষুনি।
ঘরে তো আমাদের বাড়ি থাকতে পারিস না।
থাকবো, কালকে আসবো আবার। তো চলো। তো মা আমাকে রাত্রেবেলা খাওয়ার জন্য দিয়ে দিল, কারণ আমার প্রচন্ড খিদে পায়। এই যে চলো, এই যে চলো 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 মানিক, টাটা। আবার যাবা হ্যাঁ আমাদের বাড়ি?
হ্যাঁ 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 যাবো।
দই মিষ্টি দেবো?
না না চলো।
তাই ফ্রিজে রয়েছে, কালকে দুজনে এসে খাস।
হ্যাঁ এই মানিক টাটা,
টাটা।
আসো। তো এদিকে চলে এসেছি আমরা এক ঝটকায়, মাত্র 1 মিনিট লাগলো আসতে। গাড়িটা তুলবে, বৃষ্টিও এসছে বলো, বৃষ্টি পড়ছে।
চলো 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 ঘরে চলো।
চলো চলো।
শ্বশুর বাড়ির থেকে আসলাম আমি। ইয়েস, শ্বশুর বাড়ির থেকে আসলাম।
শ্বশুরবাড়ি থেকে আসলে?
আমার সে পুরোনো শ্বশুর বাড়ি, আজ থেকে আরো 4 বছর আগে শ্বশুর বাড়ি।
এদিকে সব জিনিসপত্র নিয়ে এলাম, এখানে খাবার আছে, মাংস ঝোল।
তুমি আজকে বলতেছো আমার কি যে কেমন ফিলিং হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছ, এখানে কথা তোমার মানে শ্বশুর বাড়ি কি আমি আজকে গেছি? আরো 3 বছর আগে থেকে তোমাদের বাড়ি যাই, তাহলে সেই দিনের ফিলিংসের কথা তোমার মানে জিজ্ঞাসা করা দরকার ছিল।
তুমি লজ্জাতে দাঁড়িয়েছিলে তো প্রথম দিন।
সেটাই বললাম, তোমার সেই দিনের কথা মনে করো, ওই দিন হচ্ছে অ্যাকচুয়াল ফিলিংস ছিল, সেদিন ফার্স্ট তোমাদের বাড়ি যাই আর 3 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ আসো তুমি, বৃষ্টি আসবে তাড়াতাড়ি আসো, উড়িয়ে না দেয় আমাকে।
চলো এখন আমরা তালা ফালা মেরে ঘরে যাবো, যে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
লাইট চালাও, লাইট চালাও, কারেন্ট আছে?
জ্বালাচ্ছি, তুমি চলো। তালা মারবো এখন, তালা মেরে ঘুমিয়ে পড়বো। আমাদের খাওয়া দাওয়া ডান রাত্রে।
ঠান্ডা আরো নিয়ে যাচ্ছে সাথে করে, রাত্রে খাবে বলে। সারাদিন খায়, ভাবতে পারবে না তোমরা কি পরিমাণ খায়।
খালি খালি তো দিন দিন ভুড়িয়ে যাচ্ছে না আমার।
একদিনের কথা বলি, পরশু দিনের কথা বলছি। পাগলাখালি যাবো, আমি যাওয়ার সময় ও বাইকের পিছনে বসে আছে, কারণ কাকে যেন দেখেছে ও ই খাচ্ছে, দই খাচ্ছে।
দই।
ভালো কথা, রাত্রে আবার স্বপ্ন দেখেছে দই খাচ্ছে। ঘুম থেকে উঠে আবার আমাকে বলছে যে হ্যাঁ দই খাবো।
এই না ঘুমের ঘরে তোমাকে বললাম না রাজ দই খাবো, ও বলছে যে এনে দেবো সকালে।
তারপরের দিন আজকে সকালে দই নিয়ে এসেছিলাম ওই বাটি করে, সে বাটি আবার দিয়ে যাচ্ছে। যদি ওই বাড়ি থেকে খেয়েছে, এলো ব্যাপার।
ওই লাইট জ্বালাও সব জায়গায়, ওই জায়গার লাইটটা জ্বালাও। ইয়াহু। গাইজ ব্যাপারটা হচ্ছে আমি মনে হয় ওকে ছাড়া থাকতেই পারিনি, ঠিক আছে? ভাবলাম যে 4-5 দিন থেকে আসবো, কিন্তু আমি পারলাম না। চার্জারও নিয়ে গেছিলাম আমি, কিন্তু কষ্ট হচ্ছিল যে না থাক, তাই তো রাজ?
কষ্ট হচ্ছিল না বলো যে আমারে না জ্বালাতে বলি ভালো লাগবে না।
তো চলো এখন আমরা কি করবো আমরা নিজেও জানি না। কি করবে রাজ, খাওয়া দাওয়া করবে?
আমি আর খাবো না।
তুমি আর খাবো না মানে এগুলো আমিও এখন আমি বসে বসে লিচু খাবো। কালকে গেছিলাম বাজারে, সেখান থেকে লিচু নিয়ে এসেছি, সেগুলো অর্ধেক খেয়েছি আর খাইনি, ওগুলো এখন খাবো। আর এটা রেখে দিই আপাতত এখানে, জগটা নিয়ে যাবো রাজের কাছে। এই তো লিচুর চোচা আমি এখানে রেখে দিয়েছি বাটিতে, এটা এখন জল ভরবে রাজ। কই নাও, ওইটুকু জল ফেলে দেবে না থাকবে? না রেখে দাও।
ভালো চলতো, তুলবো কেন
হ্যাঁ এখন আমি যদি রাত্রে খাই খাবো, নাহলে ঘুমিয়ে পড়বো। এখন ঝড় বৃষ্টি আসবে, ফোনটাকে চার্জ দিতে হবে। এই রাজ, কিছু না।
বলো?
কি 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 বলো?
এই কিছুক্ষণ আগে একটা ডাক দিয়েছে, এই রাজ, হ্যাঁ ডাকার পরও কি বলবো তাও যায় না, শুধু ডাকছে। হ্যাঁ আমি বললাম কি, তো যায় না, কথাও বলবে না।
আমি বলি কিছু না। আমি বলি এই রাজ, রাজ বলে কি? আমি বলি কিছু না। ওই এত মানে এখনই জ্বালা হয়ে যাচ্ছে, মাত্র 4-5 দিন হচ্ছে বিয়ে করেছো। ছি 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 রাজ, ছি,
আমি জ্বালার
এই ভালোবাসা তুমি আমাকে।
কথা বললাম।
গাইস এদিকে বৃষ্টি হচ্ছে আর আমি বসে বসে দেখছি। আজকে আমাদের হাট বার এখানে বগুড়ায়। আমরা যখন বাড়িতে আছি কত লোক ছিল, তাহলে তাদের অবস্থা কি হচ্ছে যারা সবজি বাজার নিয়ে বসেছে। হুট করে বৃষ্টি চলে এসেছে। আর এখন বাজে প্রায় 8টা মতো, এখনই এত বৃষ্টি এসেছে। দেখো কি বৃষ্টি, ঝড় হচ্ছে, ঝড় ঝড়। তো চলো গাইস, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।